বিপিএলে মাঠের উত্তাপে পুড়ছে সমর্থকরা, এদিকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছে ফ্রাঞ্চাইজিরা। সব ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে সবার উপরে আছে রংপুর রাইডার্স, আর তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে দ্বিতীয় অবস্থানে থাকা ফরচুন বরিশাল। তবে শুধু পয়েন্ট টেবিল নয়, অনলাইনের ট্রল টেবিলেও সবার উপরে রংপুর। ঘাড়ে নিঃশ্বাস ফেলা বরিশালের লঞ্চে ধাক্কা দিয়ে যাত্রীদের পালাতে বলেছে যার যার অবস্থান থেকে। বরিশালের মনুরাও কম যায়নি, কমেন্টে জানিয়ে দিয়েছে ধাক্কা খেলেও গন্তব্যে পৌঁছাবে মনুরাই। চায়ের দেশে বিপিএলের এবারের আসরের প্রথম ম্যাচটি হয় রংপুর রাইডার্স এবং সিলেট স্ট্রাইকার্সের মধ্যে। অ্যালেক্স হেলসের দানবীয় সেঞ্চুরিতে ৮ উইকেটে ম্যাচ জিতে নেয় রংপুর। ম্যাচ জিতেই নিজেদের ফেসবুক পেজে সিলেটকে ট্রল করে পোস্ট দেয় রংপুর। সিলেট স্ট্রাইকার্সকে টি ব্যাগই বানিয়ে ফেলে রাইডাররা, আর ক্যাপশনটা একটু বেশি স্বাদ। দ্বিতীয় ম্যাচটি খেলে বরিশাল আর রাজশাহী। তামিমের দুর্দান্ত ৮৬ রানের ইনিংসে রাজশাহীর মামুর ব্যাটারা বরিশালের লঞ্চের ধাক্কায় উড়ে যায় ৭ উইকেটে। রংপুর পারলে বরিশাল কেন নয়? রাজশাহীকে হারিয়ে মনের সুখে আম খেয়ে আরাম পেতে দেখা যায় বরিশাল্লা মনুদের। ঢাকা রংপুরের খোঁচাখুচিটা তো তাদের প্রথম ম্যাচ থেকেই, অ্যালেক্স হেলসকে নিয়ে যার শুরুটা হয়েছিল। প্রথম ম্যাচ জয়ের পর ঢাকার মালিক শাকিব খানকে খোঁচা দিতেও ভোলেননি রাইডাররা। পরের ম্যাচ ঢাকার প্রতিশোধ নেয়ার পালা। তবে কিসের কি, আবারও রংপুরের কাছে হেরে ট্রলের শিকার শাকিব খান। ঢাকাকে তুফানিভাবে হারিয়ে শাকিবের তুফান মুভির কথা মনে করিয়ে দিয়েছে রংপুর। তবে প্রতিশোধের আগুনে জ্বলা ঢাকার জন্য তুফান আনলেও দরদ রাখতে ভোলেননি রাইডাররা। রংপুরের এমন ট্রলের দিন এন্টারটেইনমেন্টটা কম দেয়নি বরিশালও। সিলেটকে হারিয়ে বরিশালের মনে পড়ল সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলা সেই ভাইরাল কথাটা, চা খাবেন ঢেলে দেই। হৃদয়ের ঝড়ে যেভাবে উড়ে গেছে সিলেট, তাতে অবশ্য নিজের ঘরে নিজেরাই চায়ের আতিথ্য দিচ্ছে স্ট্রাইকার্সরা। মোহাম্মদ আদনান, ৭১।